আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও, বেলেট দিয়ে চাইছে যে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তি রে কি হবে এটা আমি জানতে চাই।
মানিকগঞ্জের আবুল সরকার আল্লাহ এবং ইসলাম এবং রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, যেটা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে যে কি ভাষায় সে আল্লাহ এবং ইসলামকে নিয়ে সে কটূক্তি করেছে। চলুন আমরা আগে তার বক্তব্যটি শুনে নেই, তারপর বিস্তারিত আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
আল্লাহ দি সাইড দিয়ে কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। এতদিন দাড়ি রাখি নাই, এখন আবার চাষি নেই। হ্যাঁ, এটা রাখছি কিনা তাও জানি না, এখনো দাড়ি চাষি নাই, এই জন্য সে একটা খুঁট ধরতেই পারে, এটা তার কোনো দোষ না। কিন্তু আমার একটা কথা মনে হইল যে রসুলের হাদিসটা শুই না যে একটা মাত্র দাড়ি, ওইটার মধ্যে 70 জন ফেরেশতা ঝুইলা রইছে। রসুল দেখে হাসলো। ওই বেটারা মনে করলো, ওই বেচারা মনে করলো কি রে একটা দাড়ি হতে বেডক, এই জন্য মনে হয় রসুল হাসছে। যে দাড়িটা চাইছে ফেলাইছে, পরের দিন গেছে রসুলের মুখ বেজার। আপনি আজকে বেজার কেন? কয় তোমার ওই একটা দাড়ির মধ্যে 70টা ফেরেশতা ছিল, এই জন্য আমি দেখে হাসছি। আজকে সেই ফেরেশতা নাই। তখন আমার শাহ আলম ভাই, আমি একটা কথা জানতে চাই, সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও, বেলে দিয়ে চাইছে যে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তিটা কি হবে এটা আমি জানতে চাই।
কয় দাড়ি রাখি না, এটা একটা হলে এত ফেরেশতার ওজন সহ্য করতে পারব না, আর একটা কারণ আমি কমু না।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানিকগঞ্জের এই আবুল সরকার, এই আবাল সরকার, এটা বাউল নামের একটা ফাউল ব্যক্তি যে আল্লাহকে নিয়ে এরকম মন্তব্য এর আগে কখনোই আমি কারোর করা শুনি নাই। এই বাউল নামের ফাউল শিল্পী আবাল সরকার, সে আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে, রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আমরা তার কঠিন শাস্তি চাই, কারণ আল্লাহকে নিয়ে এবং ইসলামকে নিয়ে এরকম কটূক্তি করার সাহস এই জমিনে কেউ এর আগে পায় নাই। এই আবাল সরকার, এই মানিকগঞ্জের এই বাউল নামের ফাউল আবাল সরকার আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে, রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আমরা এটা কখনোই মেনে নেব না, কারণ এদেশে 95% মুসলমান, তারা নিজেরা নিজেদেরকে মুসলিম দাবি করে, আবার আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, ইসলাম ধর্মকে নিয়ে, ইসলামকে নিয়ে তারা কিভাবে কটূক্তি করে। তাকে গ্রেপ্তার করা হয়েছে, এই কারণে পুলিশ প্রশাসনকে আমরা সাধুবাদ জানাই। তার সাথে তার যেন কঠিন বিচার হয়, শুধু গ্রেপ্তার করলেই চলবে না, তার কঠিন বিচার হওয়া লাগবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য কিন্তু জানাবেন। আপনার মধ্যে যদি সামান্য পরিমাণ ইমান যদি থাকে তাহলে অবশ্যই আপনি প্রতিবাদ জানাবেন। যদি আপনি ইমানদার দাবি করেন, যদি আপনি ইমানদার দাবি করেন, মুসলিম দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে প্রতিবাদ করতেই হবে, করতেই হবে। এমনকি এই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এই আবাল সরকার, আবুল সরকারের আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, তাকে দৃষ্টান্তমূলক যেন শাস্তি দেওয়া হয়, আমরা সেটাই চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।